আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। রবিউল আউয়াল মাস শুরু হয়ে গেছে, আজকে 2 তারিখ। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। অ্যাজ এ মুমিন হিসাবে, একজন মুত্তাকি হিসাবে, একজন পরকাল বিশ্বাসী হিসাবে আমি আপনাকে বলবো, এই মাসে আপনার কিছু করণীয় রয়েছে। এই মাসকে আপনার প্রায়োরিটি দিতে হবে। এই মাসের মধ্যেই দু জাহানের নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নবীজির আগমন সম্পর্কে, নবীজি কেমন একজন ব্যক্তিত্ব, নবীজিকে আমরা কেমন হিসাবে কিভাবে পেয়েছি জানেন? আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন অথচ নবীজির সম্পর্কে জানেন না। আপনি কেমন মুসলমান, কেন ইমানদার, কেমন ইমানদার দাবি করেন আমাকে বলেন। আসুন আজকে এই যে আলোচনা থেকে রবিউল আউয়াল মাসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র, জন্ম কেমন ছিলেন একটু করে আপনাকে বুঝিয়ে বলার চেষ্টা করব। সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এত কথা বলা শেষ করা সম্ভব নয়, বলে শেষ করা সম্ভব নয়, ছোট্ট করে বলে বুঝাবো। আসুন, রবিউল আউয়াল মাসে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, কেমন নবী আমরা পেয়েছি। আসুন, আমাদের কি কি করা উচিত। ও মেরে দোস্ত, রবিউল আউয়াল মাসে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছেন, এটি আমরা সবাই জানি। যেই নবী নাই আসলে পৃথিবীর মধ্যে কিচ্ছু তৈরি হইতো না। আমি তো বলি জান্নাত জাহান্নামের অস্তিত্ব পর্যন্ত হইতো না মিয়া। এই যে এইরকম একজন মহামানব, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমা, আল্লাহ বলেছেন আমি পাঠাই নাই তবে রহমত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছি। আসুন, রবিউল আউয়াল মাসে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, আমরা কিভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছেন এটাও আমরা জানি না। আসুন মক্কার দিকে নিয়ে যাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জানের কথা আপনাদেরকে একটু শেয়ার করব মিয়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের মাস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম কেমন আমরা কিন্তু অনেকে জানি না, জানতে হবে। আপনি মুসলমান, দুনিয়ার নেতা যদি 500 টাকা 1000 টাকা দেয়, সকাল থেকে বিকাল পর্যন্ত নেতার পেছনে পেছনে ঘুরেন, নেতার আখলাক সমস্যা থাকলেও আপনি ফুলের মতো পবিত্র বলেন, ঠিক না?
ভোটের আগে যখন রাজনীতি শুরু হয়ে যায় তখন দেখা যায় 500 টাকা 1000 টাকার বিনিময়ে ওই নেতা 500 টাকা 1000 টাকা দেওয়ার কারণে নেতার চরিত্র ফুলের চেয়ে পবিত্র বানিয়ে দিতে কিন্তু দ্বিধা করে না। স্লোগানে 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 বলেই তাকে। ঠিক ও মেরে দোস্ত, আমার নবী আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মটা কেমন ছিলেন জানেন? আসুন ওইদিকে চলে যাই, একটু আপনাদেরকে মদিনা থেকে ঘুরিয়ে, মক্কা থেকে ঘুরিয়ে নিয়ে আসব। মা আমেনা বলেন, আল্লাহু আকবার, একেবারে শুরুতে চলে যাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বু জানের ইতিহাস একটু টাচ করে একটু শেখার চেষ্টা করি। মক্কার অনেক দামি দামি রমণী সুন্দরী নারীরা আব্দুল্লাহ অর্থাৎ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বুজানকে বিয়ে করার জন্য অনেক রমণী অনেক সুন্দরী নারীরা সেই জামানার রসম অনুযায়ী আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বুজানকে পাওয়ার জন্য, বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিল। কেননা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন বাবার পিঠের মধ্যে ছিলেন ততদিন পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বুজান চেহারাটা, আব্বুজানের চেহারাটা এত চমৎকার ছিল, মক্কার রমণী রমণী সম্ভ্রান্ত নারী, টাকাওয়ালা নারীরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বুজানের সাথে থাকার জন্য পাগল হয়ে গেছিলেন। চেহারাটা অনেক অনেক চমকাইতে থাকতো, সুন্দর সুন্দর ছিল। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বুজান সম্ভ্রান্ত পরিবারের লোক, সেজন্য যে কোনো মহিলাকে বিয়ে করা যায় নাই। অনেক লম্বা ইতিহাস। মক্কার মেয়েরা নবীজির আব্বুজানের সাথে বিয়ে করার জন্য, বিয়েতে বসার জন্য পাগল হয়ে যাইতেন, মরিয়া হয়ে যাইতেন, হাদিয়া দিতেন, যেন ওই যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে একটা নূরের তজল্লি, ওইটা কিন্তু তারা পাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। পক্ষান্তরে একসময় যখন মা আমেনার সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বুজানের বিয়ে হয়ে গেল, মা আমেনার পেটে যখন আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, মক্কার মেয়েরা আর নবীজির আব্বুজানকে বিয়ে করার জন্য তেমন একটা ভিড় জমাই না। জিজ্ঞেস করা হয়েছে, হ্যাঁ মক্কার মেয়েরা, তোমরা তো আগে আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিলা, এখন কেন বা কি হয়েছে, আমাকে বিয়ের প্রস্তাব তোমরা দাও না কেন? মক্কার মেয়েরা বলেছিল, না, এখন আপনাকে আমরা বিয়ে করার জন্য পাগল হই নাই। বলে কেন? আপনার কপালের মধ্যে যে একটা নূর আমরা দেখতে পাইতাম, এটা কিন্তু এখন আপনার শরীরে নাই। হাই হাই হাই। এজন্য তো অনেকে অনেক ভাষায় কবিতা লিখেছেন। আমি দেখিনি তোমায় চোখেরই তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
কবিতা লিখেছে, মনেরই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনেরই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। ওহুদের ময়দানে রক্ত জড়ালে দিন কায়েমের জন্য, পাথর বুকেও ফুটালে ফুল, মনুষ্য যাতে ছিল শূন্য। উহুদের ময়দানে রক্ত জড়ালে দিন কায়েমের জন্য, পাথর বুকেও ফুটালে ফুল, মনুষ্য যাতে ছিল শূন্য। মনেরই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখেরই তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ধারে ধারে ঘুরে খুদার বাণী পৌঁছে দিয়েছ তুমি দিন রাত, চিনল না তোমায় তাইফবাসী, করল যে শুধু আঘাত। মনেরই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি, তোমার প্রেমে যেন পড়েছি। এগুলো গান, এগুলো শুনেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাসে, এগুলোই পড়েন। ও মেরে দোস্ত, এগুলোর সাথে আমাদের সাথে সম্পর্ক নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের মাস গুরুত্বপূর্ণ মাস। এই মাসের মধ্যে আমাদের কোনো আসর দেখা যায় না, রসুলের প্রতি ভালোবাসা, মোহাব্বত এগুলো আমরা প্রকাশ করতে পারি না। মেরে দোস্ত, আপনি যদি একজন আশেক রসুল হয়ে থাকেন, আপনি যদি একজন খাঁটি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমিক হয়ে থাকেন, রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে বেশি বেশি আমলেই সাজাইতে হবে, বেশি বেশি দুরূদ শরীফের আমল করতেই থাকেন। মা আমেনা বলেন, আমরা তো আজকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে তেমন জানি না। মা আমেনা বলেন, যখন আমার সন্তান আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার পেটে এসে গেল, আসতে দেরি হয়, আমার শরীর থেকে সুগন্ধি বের হতে দেরি করে নাই। মা আমেনা বলেন, আমার শরীর থেকে এমন সুগন্ধি বের হচ্ছিল, পৃথিবীর কোনো সুগন্ধির সাথে আমার সুগন্ধির মিল হয় না। সুবহানাল্লাহ।
অনেক লম্বা ইতিহাস আছে। যখন নবী আলাইহিস সালাতু সালামের আব্বুজান পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন, মক্কার একটা নিয়ম ছিল যে বিধবা নারীরা খুশবু বা সেন্ট আতর ইউজ করতে পারবে না। কিন্তু আল্লাহর কুদরত, মা আমেনা বলেন, আব্দুল্লাহ তো মারাই গেছেন, উনাকে তো আল্লাহ নিয়েই গেছেন, উনাকেই আল্লাহ নিয়েই গেছেন, আমি তো সেন্ট ইউজ করব, টাকা পাবো, কই প্রশ্নই আসে না। আমেনা বলেন, নবী আলাইহিস সালাতু সালামের আম্মুজান বলেন, আমি যখন মক্কার অলিতে গলিতে হাঁটাচলা করতাম, মানুষ আমাকে নিয়ে কথা বলতো, হ্যাঁ আব্দুল্লাহর স্ত্রী আমেনা মক্কার জমিনে চলাচল করে, বিধবা নারী, মক্কার নিয়ম বিধবা নারী সুন্দর সুন্দর ব্র্যান্ডের সেন্ট ইউজ করতে পারবে না, কোনো ধরনের সেন্ট ইউজ করতে পারবে না। আইব ছিল, মাইন্ড ছিল সে জামানায়। ও মেরে দোস্ত, আমেনা বলেন, যখন আমি মদিনা মক্কার অলিতে গলিতে যাইতাম, মানুষ আমার শরীর থেকে খুশবু পাইতো, মানুষ আমাকে নিয়ে আলোচনা করত। এক সময় মক্কার মানুষ আবু তালেবের কাছে অভিযোগ করলেন, হে আবু তালেব, আপনার ভাই তো মারা গেছে, আপনি তো জানেন। বলে হ্যাঁ, কি হয়েছে? মক্কার নিয়ম হচ্ছে বিধবা কোনো নারী সেন্ট ইউজ করতে পারবে না, আতর ইউজ করতে পারবে না। বলে ঠিক আছে, এখন কি হয়েছে সেটাই বলবি। তখন মক্কার মানুষগণ আবু তালেবের কাছে অভিযোগ করলেন, হে আবু তালেব, আপনার ভাইয়ের স্ত্রী বিধবা হয়ে গেছে, এখন দেখেন কত দামি দামি ব্র্যান্ডের সেন্ট ইউজ করে, এটা একটু নিষেধ করে দিবেন। হঠাৎ করে আবু তালেব তার স্ত্রীকে ডাক দিল, ওগো স্ত্রী গো আসো, তাল ইলাইয়া, আমার দিকে আসো, আমার ভাইয়ের স্ত্রীকে আমি কিছু বলতে পারি না, আমার লজ্জা লাগে। ওগো স্ত্রী গো, আমার ভাইয়ের স্ত্রীকে একটু তুমি বলে দিও যেন সে দামি ব্র্যান্ডের কোনো সেন্ট ইউজ না করে। মক্কার মানুষগুলো আমার কাছে অভিযোগ করল। আবু তালেবের স্ত্রী বলল, ওগো আমার স্বামী শুনেন, আমার মনে হয় আব্দুল্লাহর স্ত্রী আমেনা কোনো সেন্ট ইউজ করে না। বলে কেন? আমেনা তো খাওয়ার মতো টাকা পাই না, এখন আমেনা ব্র্যান্ডেড সেন্ট ইউজ করবে, মক্কার দামি দামি দোকানে গিয়ে সেন্ট কিনে ইউজ করবে, সে ক্ষমতা তার নাই। শুনেন একটা কথা বলি, আমেনা এমন একজন নারী হয়ে গেছে, সে যখন গোসলখানায় যায়, গোসলখানায় গিয়ে যখন গোসল করে বাহিরে চলে আসে, পুরা গোসলখানাটাই কিন্তু অনেক অনেক খুশবু হয়ে যায়। আমি বুঝতে পেরেছি আমেনা কখনো কোনো ধরনের সেন্ট ইউজ করে না। আমেনা যখন মাটির মধ্যে থুতু নিক্ষেপ করে, ওই থুতু থেকে খুশবু বের হতে থাকে। আবু তালেবের স্ত্রী বললেন, ওগো স্বামী গো, আমেনা কোনো ধরনের সেন্ট ইউজ করে না।
নবীজিকে চিনি নাই। এখনো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেন নাই, এখনো দুনিয়ার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন নাই। আমেনার পেট থেকে এখন পর্যন্ত কিন্তু আসর শুরু হইয়া গেল। এখন থেকে আমেনার শরীর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশবু বের করা শুরু করে দিয়েছে। এজন্য রসুলের আশেক বানার চেষ্টা করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিধান মতো ধর্ম মতো জীবনটা কাটানোর চেষ্টা করেন। রব্বে কাবার কসম, এমন এমন শান্তি পাবেন কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। এজন্য রবিউল আউয়াল মাস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের মাস। আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর আমি কোন Amol করতে পারি? আমি বলবো যদি লম্বা কোনো কঠিন কোনো Amol ইবাদত বন্দিগি করতে না পারেন, আমি আপনাকে বলবো বেশি বেশি দুরূদ শরীফের Amol করেন, বেশি বেশি দুরূদ শরীফের Amol করেন। রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা প্রকাশ করুন। হাদিসের কিতাবে এসেছে, যখন কোনো নারী পুরুষ দুরূদ শরীফ পাঠ করে, দুরূদ শরীফ পাঠ করনেওয়ালা ব্যক্তির জন্য রব্বুল আলামিন কিছু ফেরেশতা নির্ধারণ করে রেখেছেন। আপনি কোন জায়গায় থাকেন, কোন জেলায় থাকেন, কোন গ্রামে থাকেন, আপনার নাম কি, আপনার বাবার নাম কি? মেরে দোস্ত, শুধু রবিউল আউয়াল মাসে দুরূদ শরীফ পাঠ করলে হবে না, অন্যান্য মাসের মধ্যে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফেরেশতা নির্ধারণ করে থাকেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কোনো নারী পুরুষ যদি দুরূদ শরীফ পাঠ করে, তার নাম, তার বাবার নাম, তার গ্রামের নাম সব জায়গা একটা কাগজের মধ্যে লিখে ফেরেশতাগণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা মুবারকের মধ্যে পৌঁছিয়ে দিয়ে থাকেন। আল্লাহ তাআলা কিছু ফেরেশতা নির্ধারণ করে দিয়েছেন, হ্যাঁ ফেরেশতারা, তোমাদের ডিউটি, তোমাদের দায়িত্ব হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র পৃথিবীর মধ্যে কোন নারী কোন পুরুষ দুরূদ শরীফ পাঠ করে, ওই দুরূদ শরীফ পাঠ করনেওয়ালা ব্যক্তির ফুল অ্যাড্রেস আমার বন্ধুর রওজার মধ্যে তোমরা পাঠিয়ে দিবা। এজন্য রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি ভালোবাসা রেখে আমি তিনটি দুরূদের কথা আপনাকে বলবো। যদি এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে রব্বে কাবার কসম দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহর রসুল কিয়ামতের ময়দানে সুপারিশ করে আপনাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবে। এজন্য রবিউল আউয়াল মাস চলতেছে, আমি বলবো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। আমি একটা দুরূদ শরীফের কথা আপনাকে সবচেয়ে সহজে বলবো, সেটা হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটি আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি। যদি পারেন সেটি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পাঠ করবেন ১ নম্বরে। মেড ইন মদিনা, সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরূদ শরীফ পাঠ করতেন। এজন্য আমরাও চাইলে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের মাস, মহাব্বতের মাস, সম্মানিত মাস, ভালো মাস, সেই হিসাবে আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন। কেন কিয়ামতের ময়দানে দুরূদ শরীফ পাঠ করনেওয়ালা ব্যক্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। কিয়ামতের ময়দানে যেন আপনি বলতে পারেন, আল্লাহ, রবিউল আউয়াল মাসে দেখেন আমি বেশি বেশি রসুলের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ শরীফের Amol করেছিলাম। এই কথা যদি কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনকে বলতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। দ্বিতীয় নম্বর আরেকটি দুরূদ শরীফ পাঠ করবেন যদি পারেন। রব্বে কাবার কসম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বান্দারে তোমরা যদি এই দুরূদ শরীফ পাঠ করতে পারো, তোমাদের জন্য আমি সুপারিশ করব, তোমাদের মনের স্বপ্নগুলো আমি পূরণ করে দেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি পাঠ করবেন। তৃতীয় নাম্বার আরেকটি দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন সহি শুদ্ধ করে। ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। যদি পাঠ করতে পারেন এই তিনটি দুরূদ রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের মাস, গুরুত্বপূর্ণ মাস, এই মাসের মধ্যে যদি যত বেশি পারেন দুরূদ শরীফ পাঠ করতে পারেন, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। এজন্য রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন। অন্যান্য ইবাদত বন্দেগীও আছে, সেগুলো ইনশাআল্লাহ পরে আলোচনা করব। আজকের ভিডিও থেকে আমরা জেনে নিয়েছি আজকে রবিউল আউয়াল মাসের 2 তারিখ, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন, ঠকবেন না, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি জিতে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছে। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যারা Islam এর কথাগুলো শুনেছেন, ধর্মের কথাগুলো শুনেছেন, রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আমরা কি Amol করতে পারি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে শুনেছেন, আল্লাহ সবাইকে শান্তি দান করুন, রহমত দান করুন, আল্লাহ করম করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।